হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। ইসলামী এই জসিম ফাউন্ডেশনের সদস্য আমি মোহাম্মদ শাহজাদা কায়সার, জসিম ফাউন্ডেশনের সকল সম্মানিত সদস্যবৃন্দ এবং দেশবাসী, সারা পৃথিবীর লোকজনের উদ্দেশ্যে আমি বলবো, বাংলাদেশ এই ভূখণ্ডে যেহেতু সৌদি আরব এবং কুয়েতে এই ঈদের শাওয়াল মাসে চাঁদ দেখা গেছে গতকাল, এখানে আজকে ঈদ, আর আমাদের ঈদ হবে আগামীকাল। ঈদ মোবারক ঈদ। এই ঈদে এই ঈদের সময় সারা বাংলাদেশে যারা এই আমরা জনসংখ্যায় আত্মীয় স্বজন ধনী গরিব আছি, তাদের সাথে মিলনের একটা আল্লাহর তরফ থেকে একটা ইয়ে হইলো, খুশির দিন হইলো আপনার দুই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। ঈদুল ফিতর অর্থ হইলো, ফিতর অর্থ হইলো রোজা ভঙ্গ করিয়া আনন্দ করা। কিন্তু আমরা রোজা ভঙ্গ করে আনন্দ করব, ওই গরিব দুঃখীদের নিয়ে আনন্দ করব। গরিব দুঃখীদের জন্য আল্লাহ নির্ধারিত নির্দেশে, রাসূলের নির্দেশে একটা ফিতরা নির্দিষ্ট আছে, সেগুলা আপনি ঈদের আগে দিতে হবে। সেগুলা যাদের আপনি দিবেন, যাদের জাকাত দেওয়ার মতো সামর্থ্য হয় নাই, তাদেরকে ওই ফিতরের টাকাটা সে পাওয়ার যোগ্য। এবং সেটা দেওয়ার নিয়ম হইল টাকা বা অন্য কিছু। টাকা দিলেই মনে হয় ভালো হয় যে ইসলামিক ফাউন্ডেশন হিসাবে নির্ধারিত 110 টাকা বা 15 টাকা যাই হয়েছে বা বেশিও দিতে পারবেন সেটা। আর সেটা দিতে হবে, সেটা কিনা তারা সেমাই বা মিষ্টি কিছু কিনবে ঈদের আগে, এইভাবে আমরা দিতে হবে। অনেকে দেখছি ঈদুল ফিতরের টাকা ঈদের দিন একটু ঈদের আগের দিন রাতে দেয় বা ঈদের দিন খুব সকালেও দেয়, এটা ভুল। এটা দিতে হবে ঈদের অন্ততপক্ষে একদিন আগে। তাহলে সেই টাকাটা দিয়ে সে একটা কিছু কিনা আর সে সেমাই টামাই খাইতে পারবে। এটা যেন আমরা স্মরণ রাখি। আরেকটা কথা হলো, ঈদের সময় আপনি আপনার স্বজন, আত্মীয় স্বজন, যেমন আর কি রক্তের বংশ, তাদের সাথে সালাম বিনিময় করবেন, গরিবের ধনীর কাছে সালাম বিনিময় করব। এবং আপনাদের যারা আত্মীয় স্বজন, পিতা মাতা গুরুজনরা দুনিয়া থেকে চলে গেছে, কবর দেশে আছে, তাদের জন্য কবরে জিয়ারত করবেন। ঘরে বসেও কবরে জিয়ারত করা যায়। আর কবরে জিয়ারত করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলা জানবেন। দরুদ পড়তে হবে, সূরা ফাতিহা পড়তে হবে, কুলফলা সূরা পড়তে হবে, তারপরে তার মাগফিরাতের জন্য দোয়া করতে হবে, নিজের মাগফিরাতের জন্য দোয়া করতে হবে, আত্মীয় স্বজনের মাগফিরাতের জন্য দোয়া করতে হবে, ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করতে হবে, আর সারা মুসলিম জাহানের জন্য দোয়া করতে হবে। এইসব নিয়ে আর অমুসলিমদের ভিতরে ইসলামের দাওয়াতে এখানে দিতে হবে। এভাবেই আমরা দোয়া করব। আর আমরা ঈদের জামাতে অংশগ্রহণ করব। ঈদের জামাতে অংশগ্রহণ করার সময় হলো আমরা গোসল করব।
যেমন জুম্মাবারে নামাজ পড়ার আগে গোসল করতে হয়, ঈদের নামাজে যাওয়ার আগেও গোসল করতে হয়। গোসল করে সুন্দর পরিপাটি বস্ত্র পরিধান করতে হয় এবং খুশবু খুশবু মানে আতর ব্যবহার করতে হয় এবং বাচ্চাদের বাচ্চাদের নিয়ে আপনার মসজিদে যাবেন, ছোট ছেলে মেয়ে নিয়ে মসজিদে যাবেন। আমি যেমন ঈদগাহে আগে আমার ছোট ছোট বাচ্চাদের নিয়ে সবসময় মসজিদে ঈদের নামাজ পড়তে যেতাম। ওদের মনের ভিতরে একটা ঈদের আনন্দ দাগ দাগ লেগে থাকতো এরা সারা জীবন। এবং বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে কোথাও ঘুরতে যাবেন, এই সপ্তাহে একদিন বাচ্চাদের নিয়ে বসবেন, বৈশা আপনি পারিবারিক জীবন তত্ত্ব নিয়ে আলোচনা করবেন, দেশের জীবন তত্ত্ব নিয়ে আলোচনা করবেন, বাচ্চারা আগামীতে কিভাবে ভালো হবে, সুন্দর হবে, এই সম্বন্ধে বাচ্চাদের থেকে মতামত নেবেন। তাহলে তাদের জ্ঞান কর্ম জ্ঞান কোষ বৃদ্ধি হবে। সে একটা মানবিক মানুষ, উন্নত মানুষ, জ্ঞানী মানুষ হয়ে পৃথিবীতে থাকবে এবং সে সে স্মৃতি ভুলে যাবে না, অতীত ভুলে যাবে না। আমি যেমন সবসময় আমার পিতামাতার জন্য দোয়া করি নামাজে, সবসময় আমার মাতুল বংশ পিতুল বংশের জন্য দোয়া করি, আমার দেশবাসীর জন্য দোয়া করি, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের অবর্ণনীয় মুসলমান অবস্থায় আছে তাদের জন্য দোয়া করি। তাদের ঈদ কীভাবে হবে, কিভাবে হচ্ছে, এটা ঈদ হবে না, তারা ইফতারি করেন, ইফতারি করতে পারে না রোজা রেখা। এইসব যে ঘটনা ঘটছে, এই জন্য আমরা আল্লাহর কাছে কায়মনোবাক্য তাদের জীবন সুন্দর সুন্দর হোক, জায়নবাদ ইহুদিবাদ ধ্বংস হোক চাইবো। আর এই ঈদের সময় আমরা আমাদের আত্মীয় স্বজন গরিব আছে তাদের বাসায় যাইব এবং যে রাস্তা দিয়ে আমরা ঈদের জামাতে অংশগ্রহণ করব, এই বাসায় ফেরার সময় অন্য রাস্তা দিয়ে আসবো। তাহলে কি হলো, এই যে আপনার ভালোবাসা, আপনার মানবিকতা, যে সুসম্পর্ক, বন্ধন দৃঢ় হয়, বেশি বেশি লোকের সাথে দেখা হয়, কথা হয়। এগুলা এগুলা সবাই করা উচিত, করা ভালো, মন সুন্দর হয়। আপনি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনি আপনি মননশীল মানুষ হলে মনের খেলা দেখতে পারবেন। এই যে বর্তমানে বিষাক্ত শহরে আমরা আছি, এই শহর থেকে এই বিষাক্ত শহরটাকে আমরা হাস্য উজ্জ্বল আনন্দিত শহর করব, প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মনে মনে। তাই এই ঈদ হোক সবারই মনের ভিতরে একটা আনন্দ ফুর্তির চেতনা। ঈদের মধ্যে ছোটদের অনেকে, এটা সাধারণত পুরান ঢাকাতে ঈদের মধ্যে সালামি দিয়ে থাকে। সালামি দেওয়াটা কতটুকু যথার্থ জানি না। এটা অনেক অঞ্চলে দেয়, অনেকে দেখা গেছে সালামির জন্য তার কাছে পকেটে টাকা নাই, সালামি জন্য বসে রয়েছে। এরকম করাটা অনুচিত। আমার যদি অনেক টাকা থাকে, কিছু টাকা থাকে, কেউ আসলে তাকে সালামি দিলাম, এটা আমি যথেষ্ট জানি না এই সম্বন্ধে, সালামি সম্বন্ধে। তবে দোয়াটা করা যাইতে পারে, দোয়াটা হইলে আপনি করাটা প্রয়োজন, দরকার। তাহলে তার সাথে সুসম্পর্ক সাথে যদি একটা মানুষের ভালো লাগে, তাকে ভালোবাসি, তবে তাকে দেখতে, তার সাথে কথা বলতে, তার কাছে যাইতে ভালো লাগবে। এটাই ভালোবাসার সাথে একটা টান, নিবিড় টান। এই ঈদে, ঈদুল ফিতরে এগুলাই আসে, ঈদুল আজহা এগুলো আসে। আর সাধারণত আমাদের দেশে ঈদের আগে সবাই দেশে যায়। দেশে যাওয়ার সময় আপনার বিসমিল্লাহ তাওয়াক্কালতু আল্লাহ কইয়া গাড়িতে উঠবেন, আল্লাহর উপরে ভরসা করে গাড়িতে উঠবেন। এখানে রাস্তায় আপনি শয়তানের নিঃশ্বাস নাকে লাগে সব নিয়ে যেতে পারে। এখানে গাড়ি থামায় রাস্তায় হঠাৎ অন্য লোক উঠে গাড়িতে লুটপাট করে নিয়ে যেতে পারে, এখানে গাড়ির ভিতরে নিতে পারে। এই সম্বন্ধে আপনার সজাগ সতর্ক থাকবেন। আপনারা কারো কিছু দিলে সেটা খাবেন না অপরিচিত, এবং অপরিচিত লোক আইসা বেশি ভালোবাসা দেখালে সেই ভালোবাসাটা মনে করবেন আপনার ক্ষতি নিয়ে আসে। যেহেতু ওনাকে আপনি চিনেন না, জানেন না, শুনেন না, উনি হঠাৎ করে বেশি আপনাকে ভালোবাসতেছে। এই ভালোবাসা আনন্দের না, এটা মনের ভিতরে রাখবেন। যেখানে বাড়িতে গিয়া কি করবেন? বাড়িতে গিয়া সর্বপ্রথম আপনার প্রিয়জনদের সাথে, পিতামাতার সাথে দেখা করবেন, তারপরে স্ত্রীর সাথে দেখা করবেন, তারপরে সন্তানদের সাথে দেখা করবেন। এইটা হলো পিতামাতার সাথে দেখা করলে প্রথমে তোমার পিতামাতার ভিতরে একটা দোয়া তৈরি হয়, আনন্দ তৈরি হয়, পিতামাতার চোখে একটা শীতল জল আসে, সেটা হলো আনন্দের। পিতামাতা মনে মনে দিল টু দিল আপনি দোয়া করতে থাকবেন, তখন আপনি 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 শান্তিতে থাকতে পারবেন। পৃথিবীতে অনেক পয়সা ধনী সে শান্তি না, যে আছে অল্পতেই সন্তুষ্ট, যে কারো দোয়া আল্লাহর রহমতে আছে, সেই সুখী এবং সেই শান্তি, তার ভিতরে শান্তি আছে। কাজেই আমরা সালাম বিনিময় করব। সালাম দেওয়ার সময় বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এটা বলবেন অবশ্যই। আর যে সালাম দিবে সে বলবে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এটা অবশ্যই বলবেন। বাংলাদেশের সাথে আসসালাম ওয়ালাইকুম এটা বলে, এটা বলা হলো তোমার মৃত্যু হোক, তোমার ধ্বংস হোক, এ থেকে আমরা ফিরে আসবো। কাজে আমাদের সংস্কৃতির ভিতরে যেমন শুক্রবার সবাই বলে শুক্রবার হবে না জুমাবার হবে, ইহুদিদের চাল শুক্রবার, এটা আমরা জানতে হবে। আর লাভ মার্ক, এটা একটা জঘন্য একটা জিনিস ইহুদিরা তৈরি করছে। সারা ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি যে মার্ক, যেই মার্কটা সবচেয়ে বেশি দেওয়া হয় সেটা লাভ মার্ক, মানে মানুষের হার্টের চিহ্ন। এটা হার্টের চিহ্ন না, এটা বলতে আমার লজ্জা পাচ্ছে, এটা রমণীর গুপ্তাঙ্গের ছবির মতো। কাজেই আপনার লাভ ব্যবহার করবেন, ইসলামী কোনো মার্ক ব্যবহার করতে চেষ্টা করবেন খায়ের। আর আমরা যেমন আর কি এই বাংলাদেশি অনেকেই আল্লাহর গুণবাচক নাম রাখি, করিম, রহিম, জলিল, জব্বর, আবুল কালাম, নানান নাম রাখি, এবং ওই নামে রহিম, করিম এবং ওই করিমা, রহিমা, জলিল দিগায় নামে ডাকলে আপনি শিরক হবে। আর ডাকতে হবে আল্লাহর বান্দা আবদুর রহিম, আবদুল করিম, আব্দুল জব্বার, এভাবে ডাকতে হবে, তাহলে শুদ্ধ হবে, তাহলে আপনি আল্লাহর উপর থেকে রহমত আপনার ভিতরে আসবে। সময়ের জন্য আমাদের এই সফরটা হলো ভালো ভালো কাজ করা, ভালো ভালো কাজ রেখে যাওয়া। তো এই যে রেখে যাইতে পারি যদি, তাহলে আমার কবর দেশে সেই মহান সুশীতল অনন্তকাল যার কোনো শেষ নেই, যেটা আসল ঠিকানা, সেখানে আমাদের বসবাস করতে হবে। সেইখানে যদি আমরা ভালো থাকি তাহলে আমরা ভাগ্যবান, তাহলে আমরা ধনী, তাহলে আমরা জ্ঞানী। অতএব আমরা অনেক টাকার মালিক, অনেক সম্পত্তির মালিক, কিন্তু আমি জান্নাত পাইলাম না, আমি এই আল্লাহ প্রিয়।